$100 দিয়ে কি $1000 ইনকাম করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই $100 দিয়ে $1000 ইনকাম করা সম্ভব। তো $100 দিয়ে $1000 ইনকাম করতে গেলে প্রথমে কি করতে হবে? প্রথমে আপনার জানতে হবে কিভাবে আপনি $100-এর মাধ্যমে $1000 ইনকাম করতে পারবেন। সো আমি আজকে লাইভে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনি $100টা কনভার্ট করে $1000 ইনকাম করতে পারবেন। সো আজকে যদি আপনি মন থেকেই চান যে $100কে কনভার্ট করে $1000 নিয়ে যাবেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। মন দিয়ে আজকের ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনাদের কিভাবে আপনি ইনকাম করবেন অল্প সময়ের মাধ্যমে। এবং আমি ভিডিওর 3 নাম্বার পয়েন্টে এমন একটি গোপন ট্রিক আপনাদেরকে শেয়ার করব, যেটা আপনি সহজেই $100কে কনভার্ট করে $1000 নিয়ে যাবেন। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। আজকে ভিডিওটা অনেক অনেক হেল্পফুল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার সমস্যা কথা আমাদের ডাইরেক্টলি জানাতে পারেন আমাদের টেলিগ্রাম এবং মেসেঞ্জারে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট, সো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি মাত্র $100 দিয়ে কিভাবে $1000 ইনকাম করবেন, আজকে আমি জানাবো 3টি উপায়ে আপনি $100 দিয়ে $1000 ইনকাম করতে পারবেন। মাত্র $100 মানে বাংলাদেশি টাকায় 12,000 টাকা দিয়ে আপনি কিভাবে $100 মানে প্রায় 1 লক্ষ টাকার বেশি আয় করতে পারবেন। শুনতে অদ্ভুত শোনালেও হ্যাঁ, এটাই বাস্তব। আজকে ভিডিওতে আমি দেখাবো 3টি বাস্তব মেথড, যেগুলো দিয়ে মানুষ $100 ইনভেস্ট করে 10 গুণের বেশি ইনকাম করছে। হ্যাঁ, তো চলুন শুরু করা যাক প্রথম মেথড। তো প্রথম মেথডে আমি আপনাদের দেখাবো ড্রপ শিপিং। ড্রপ শিপিংয়ের ব্যবসা এখন বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি ব্যবসা, ড্রপ শিপিং বিজনেস। তো প্রথমে আসা যাক আপনি ড্রপ শিপিং কীভাবে শুরু করবেন। তো স্টেপ 1, প্রথমে একটা নিচ ঠিক করতে হবে, মানে একটা দিক ঠিক করতে হবে। যেমন ধরুন ফ্যাশন, ফিটনেস বা প্রাণীদের পোশাক বা কসমেটিক্স, বিউটি ইত্যাদি, এরকম ধরনের একটা চুজ করতে হবে। তো ধরুন আপনি যে কোনো একটি চুজ করলেন। স্টেপ 2, আপনাকে ফ্রি একটা ওয়েবসাইট বানাতে হবে। আপনি ইউটিউবে সার্চ দিলে কিভাবে ফ্রি ওয়েবসাইট বানাতে হয় দেখে নিতে পারবেন। তো স্টেপ 3, আলি এক্সপ্রেস বা টিমো বা জেইন ড্রপ থেকে একটা ট্রেডিং প্রোডাক্টস সিলেক্ট করুন।
মানে আমি আপনাকে বলছি, এই সব ওয়েবসাইট থেকে আপনি ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনি সিলেক্ট করতে হবে, যেটার মার্কেট ডিমান্ড আছে। স্টেপ 4, টিকটক, ইনস্টাগ্রাম রিলস বা ইনফ্লুয়েন্সার মার্কেটিং দিয়ে প্রোডাক্ট প্রমোট করুন। স্টেপ 5, অর্ডার পেলেই সাপ্লাইকে কনফার্ম করুন। যারা কাস্টমারকে প্রোডাক্টটা পাঠাবে, আপনি শুধু প্রফিট নেবেন। মাত্র $100 খরচ করবেন প্রোডাক্ট সোর্সিং, ডোমেইন এবং টিকটক ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের জন্য। যেমন একটি সুন্দর ওমেন্স ফ্যাশন প্রোডাক্ট ইউএসএ বা ইউকে মার্কেটে মাত্র 20 থেকে $30-এ বিক্রি হয়, অথচ সেটা আপনি আলি এক্সপ্রেস থেকে কিনছেন মাত্র 4 থেকে $5-এ। প্রতি সেল থেকে $10 প্রফিট, মানে মাত্র 100টি সেল করলে আপনি ইনকাম করতে পারবেন $1000। Freelancing, আপনি ফাইবার বা আপওয়ার্ক থেকে ভিডিও এডিটিং, লোগো ডিজাইন বা ওয়েবসাইট বানানোর অর্ডার নিতে পারেন। অর্ডার নিয়ে সেই কাজ অন্য ফ্রিল্যান্সারদের কম দামে দিয়ে দিতে পারেন। যেমন আপনি $50-এর কাজ নিচ্ছেন মাত্র $20-এ, কাজ করিয়ে দিচ্ছেন, প্রতি ডিল থেকে $30 প্রফিট। $100 দিয়ে আপনি ফেসবুক অ্যাড, ফাইবার প্রমোশন বা কন্টেন্ট মার্কেটিং করে ক্লায়েন্ট আনতে পারেন। তো এরকমভাবে আপনি $100 থেকে $1000 ইনকাম করতে পারেন। তো তৃতীয় মেথডটা অনেক ইন্টারেস্টিং। তৃতীয় মেথডটা Crypto বা ফরেক্স কমিউনিটি স্ট্র্যাটেজি। অনেকে $100 থেকে শুরু করে 30 দিনে 10 থেকে 20% করে প্রফিট করতে পারছে। ডে ট্রেডিং অথবা এয়ারড্রপ বা ফিউচার সিগন্যাল ফলো করে। আমি নিজেও $100 দিয়ে সোলানা, আরবিট্রামস বা অন্যান্য জনপ্রিয় কয়েনের মতো প্রজেক্ট কম রিস্কে ট্রেড করে 10 গুণ করেছিলাম। তবে খেয়াল রাখবেন, এটা হাই রিস্ক, তাই সঠিক স্ট্র্যাটেজি ছাড়া কখনোই করবেন না। আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করে, ফ্রি সিগন্যাল দিয়ে থাকি আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফ্রি সিগন্যাল নিতে পারেন। সবসময় আমি আপনাদের গাইড করব, ট্রেডিং প্ল্যান বানিয়ে দিতে পারি এবং আপনি কখন এন্ট্রি নেবেন এবং কখন সেল করবেন সব বিস্তারিত থাকছে। আমাদের একটা কোর্স আমরা খুব তাড়াতাড়ি লঞ্চ করব এবং সে কোর্সটা খুব শিগগিরই অনেক সীমিত টাকা দিয়ে আপনারা সেই কোর্সটা নিতে পারবেন। তো এই তিনটি মেথডে কাজ করলে এক মাসের মধ্যেই আপনি $100 থেকে $1000 ইনকাম করতে পারবেন। আপনার পছন্দের মেথড কোনটা নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর এমন বাস্তব ইনকাম আইডিয়া পেতে চান তাহলে ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন Safe Lens AI চ্যানেলটি এবং বেল আইকনে প্রেস করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। Bye, tata.